দিনাজপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বীরগঞ্জ উপজেলা। ইতিহাস, শিক্ষা, প্রকৃতি আর সংস্কৃতির অপরূপ সমন্বয়ে সাজানো এই জনপদ আজও বয়ে চলছে ঐতিহ্যের ধারা। শহীদ মিনার মোড় বীরগঞ্জ শহরের প্রাণকেন্দ্র। এখান থেকেই শুরু হয় মানুষের ব্যস্ততা আর নিত্যদিনের চলাফেরা। আইন শৃঙ্খলা রক্ষা ও প্রশাসনিক কার্যক্রমের জন্য রয়েছে বীরগঞ্জ থানা ও উপজেলা ভবন, যা স্থানীয় মানুষের জীবনযাত্রাকে সহজ করেছে। শ্রদ্ধা ভরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বীরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে একুশে ফেব্রুয়ারি ও বিভিন্ন জাতীয় দিবসে হাজারো মানুষ শহীদের স্মরণে সমবেত হয়। শিক্ষার আলো ছড়িয়ে দিতে রয়েছে বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ইব্রাহিম মেমোরিয়াল শিক্ষানিকেতন এবং বীরগঞ্জ সরকারি কলেজ। এই প্রতিষ্ঠানগুলো থেকেই তৈরি হচ্ছে আগামী দিনের নেতৃত্ব। স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে প্রতিদিন হাজারো মানুষ চিকিৎসা সেবা নিতে আসেন। স্থানীয় ঐতিহ্যের সাক্ষী বীরগঞ্জের সুইচ গেট ইতিহাসের সাথে মিশে আছে এখানকার মানুষের গল্প। প্রকৃতি প্রেমীদের জন্য বীরগঞ্জ এক অপরূপ জায়গা। ঘন শালবন, সিংড়া ফরেস্ট আর সবুজে ঘেরা চা বাগান যেন ভ্রমণ পিপাসুদের মন কাড়ে প্রতিদিন। শিক্ষা, স্বাস্থ্য, প্রকৃতি আর ঐতিহ্যের মিলন গড়ে ওঠা বীরগঞ্জ উপজেলা দিনাজপুর জেলার এক অমূল্য রত্ন।